আজ থেকে আরো 20 বছর পর আমরা এভাবে এই ভিডিওটা দেখে বলবো যে আমরা হাঁটি হাঁটি এভাবে মসজিদ থেকে জিরাফি নিয়ে খাইতে খাইতে বাড়িতে আসি। এটাই হবে আমাদের শৈশব।
এই কোদাল নামে গেছে।
ঠেলা এবার সামলা।
অবশেষে মাঠ হইতেছে।
ভাই কিছু বলেন।
তুই ডাব খাওয়া তবে সব বলো।
এক কম আছে তো বেটা,
এক কম তো
17 লম তো 17 লমু।
কি হলো বি?
17 লমু 17।
অটোমেটিক হয়ে যাবো সাইজ। হ্যাঁ
হ্যাঁ গেছি, হ্যাঁ গেছি।
কথা কম।
সজে ভাই তুই এ সাইডে না কে করি আই ইয়ে কো ভাই
কত কত কাহিনী করে।
কথা কম, ব্যাট ব্যাটন খেলো গো।
এবার টালি দে। সাইড খা দন না, সাইড সাইডে কে সেপটা করে। তো খা ইয়ের খা দর তোরি।
বোকা সঙ্গ।
এনে সেপটা করে।
কথা কম, ব্যাট ব্যাটন খেলো, কথা কম।
আমার কথা কম।
এই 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 সা।
সে তো মানা মানা।
এই যে আমাদের সজীব ভাই কাম করতেছে। সজীব ভাই দেখেন, এই আমাদের মিনু, আমাদের মিনু একটু গায়ে দেখেন আপনারা সবাই।
পাঁচের কাম আছে ঘরে।
কোন আইগা ঠিক কর যা, তোর কাম হইলো কোন আইগা। তুই আঙ্গো মুই আইছে মধ্যে আমার মাতি যায়।
বেটা হুন্ডি জগল কি রাতে যাও।
জব্বর তুমি কেন করম?
এ তো গেছে।
এনে মেলা মারছে। কি রে তুই লাভ কি তুই জামাইলা তেচি করে জামাইলা মাথা হাড়া আলাবি।
এ মাফ হয়ে গেছে।
জামাইলা তুই এত লাখ হারে কি তোর তেচি মেরে তোর মাথা হাড়া আলাবি।
হিন্দি কে কে করে গেল?
যাই হিন্দি লাই।
সমস্যা হলো 1 ফিট কম, 1 ফিট এনে কম হয়ে গেছে। বেড়া গো তোরা তো তোরা ধনুকা সবার কাছে 1 ফুট লম্বা হলো। ধনুকা জানো না।
জয় বাংলা তুই কসাই খেলা সামলা কি গান বার করছিস?
না রে ভাই, মাঠকান ছোট হয়ে গেছে। এ সাবো মাঠকান ছোট হয়ে গেছে রে।
তোকে বেড়া তো ধনুকা বেড়া।
অবশেষে মাঠ কমপ্লিট।
আঙ্গো ইয়ে আঙ্গো ভাই মানে হেডা হেডি হয়ে যাবো, কিন্তু মাঠ টুবাই টুবাই দিয়ে না আনি দেদিন কেউ। আজকের জন্য এতটুকুই, আমরা আবার নতুন করে কাজ শুরু করব। দেখতে পাচ্ছেন খুবই ক্লিন করে রাখছি আমরা। তো লাইট লাগানোর সময় আপনাদের সাথে দেখা হবে। মোটামুটি রেডি হওয়া শেষ, এখন মসজিদের দিকে রওনা হয়ে যাব ফোন আর চাবি নিয়ে। তো দেখেন জিরাফের জন্য সজীব সবাই বসে আছে। অবশেষে নোমান তবরক পাইলো। মসজিদে বেশ কিছুক্ষণ উনি মেহনত করার পরবর্তীতে হাদিয়াটা পাইলো। আজ থেকে আরো 20 বছর পর আমরা এভাবে এই ভিডিওটা দেখে বলবো যে আমরা হাঁটি হাঁটি এভাবে মসজিদ থেকে জিরাফি নিয়ে খাইতে খাইতে বাড়িতে আসি। এটাই হবে আমাদের শৈশব।